আজ আমি রওনা দিলাম নির্মল চরের উদ্দেশ্যে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নির্মল চর ভারত থেকে বিচ্ছিন্ন এক টুকরো দ্বীপ, যা চারিদিকেই নদী দ্বারা বেষ্টিত। ব্যবসা বাণিজ্য, স্বাস্থ্য পরিষেবা সমস্ত রকমের উদ্দেশ্যে দূরের শহরে যাওয়ার একমাত্র উপায় হল নৌপথ।
সো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আমি এই পথটা দিয়ে কিন্তু বাইক রাইড করে আসলাম। তো এটা হচ্ছে নির্মল চর যাওয়ার প্রবেশদ্বার। তো দর্শক বন্ধুরা, এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে gateway Of Nirmal Char. তো নির্মল চরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছি, ghat দেখতে পাচ্ছেন। তো প্রতিনিয়ত কিন্তু মানুষ যাওয়া আসা করছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সো সেই নির্মল চরে যাব। তো নির্মল চরটা অ্যাকচুয়ালি ভারতের এক টুকরো অংশ, যেটা কিনা চারিদিকে নদী বেষ্টিত এবং মাঝখানে সেই নির্মল চর। তো নির্মল চরের মানুষদের কিন্তু অনেকটাই কষ্টের জীবনযাপন, কারণ তাদেরকে এই পথটা দিয়ে আসতে হয়। চিকিৎসা থেকে শুরু করে মানুষের ব্যবসা বাণিজ্য সমস্ত রকমের উদ্দেশ্যে এই জায়গাটা দিয়ে যাওয়া আসা করতে হয়। আর এই বর্ষার মৌসুমে দেখতে পারছেন পথ হয়েছে দুর্গম। তো আমি এই রাস্তাটা দিয়ে আসলাম, সামনে বাইক রেখেছি। নাইনটি পার্সেন্ট মানুষ আমার ভিডিও দেখছেন কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছেন না। সো আপনাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সো চলুন let's go. এখন
আমি মুর্শিদাবাদের ইসলামপুর থেকে বাইক নিয়ে অনেকটা পথ পেরিয়ে শিবনগর ঘাটে পৌঁছালাম। শিবনগর ghat পার হলেই পৌঁছে যাব নির্মল চর। সামনেই ফেরিঘাট। বর্ষার মৌসুমে পথ হয়েছে দুর্গম, কাদামাখা রাস্তা দিয়ে চলে আসলাম শিবনগর ঘাটে। এই ঘাটেই দেখতে পারছি একটি ছোট্ট চায়ের দোকান ও ফেরি কাউন্টার। সামনেই বিশাল আকৃতির পদ্মা নদী, যা ভরপুর জলে থই থই করছে, আর নৌকোর সারি দেখতে পারছি।
তো এই হচ্ছে ghat, তো বাস নিয়ে যাওয়া হচ্ছে। তো নদীর ওই পারে কিন্তু বাস নিয়ে যাবে। তো ওই দিকে কিন্তু নির্মল চর, তো নির্মল চরের বাস নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই বাসগুলোকে কীভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আর মানুষ এই পার থেকে ওই পারে যাওয়া আসা করছে। আর নদীর জল দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঢেউ আসছে, অনেক সুন্দর লাগছে। বিশাল নদী, এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে না। তো আমি কিন্তু ওই পারে যাওয়ার চেষ্টা করব, সো সঙ্গে থাকুন। তো একজন বললেন তো ওইদিকে নাকি প্রচুর কাদা, তো যায় না বাইক নিয়ে গিয়ে সেই দুর্গম পথ রাইড করতে পারবো কিনা, তবে চেষ্টা করব। তো এই নদীর স্রোতের এক সাউন্ড আসছে, শুনতেই দারুণ লাগছে। তো নৌকোতে করে এখন বাস তুলছে।
নির্মল চরের মানুষদের প্রতিনিয়ত যাওয়া আসা করতে হয় নৌপথ দিয়ে। এই ফেরিঘাটেই দেখতে পারছি চরের মানুষের জীবনযাত্রা। অনেক মানুষ নির্মল চর থেকে শহরের দিকে যাচ্ছেন ব্যবসার উদ্দেশ্যে, কেউ বা স্বাস্থ্য পরিষেবা নিতে, কেউ বা বাজারে কিছু কেনার উদ্দেশ্যে। আবার অনেকেই কাজ সেরে বাড়ি ফিরছেন। ছাত্রছাত্রীরা স্কুল থেকেই বাড়ির দিকে রওনা দিচ্ছে।
এভাবেই প্রতিনিয়ত নৌকো আসছে আর যাচ্ছে।
সো এখন নৌকার অপেক্ষা।
নৌকোয় উঠে পড়লাম বাইক নিয়ে, আর নৌকো থেকেই দেখতে পারছি ভরা জলে পদ্মার ঢেউ, আর এই নদী থেকেই স্নিগ্ধ বাতাস মনোমুগ্ধ করেছে। আমার সাথে অনেকেই নির্মল চর যাচ্ছেন। দীর্ঘ অপেক্ষার পর পৌঁছে গেলাম নির্মল চরের প্রবেশদ্বারে, gateway of nirmal char.
এক অপরূপ সৌন্দর্য এই নির্মল চর। তো সামনেই গ্রাম আছে নির্মল চরের। তো দেখতে পাচ্ছেন যে ছাগল চড়ছে, এক মনোরম পরিবেশ। আর এই দুর্গম রাস্তা দিয়ে মানুষজন যাওয়া আসা করছে। এই গ্রামীণ সৌন্দর্য যতটা সুন্দর, তার থেকে বেশি কষ্টকর এই গ্রামীণ জীবনযাপন।
সো ফ্রেন্ডস, আজকে এই নির্মল চরের প্রবেশদ্বার পর্যন্ত থাকলো। এরপরের ভিডিওতে থাকছে নির্মল চরের গ্রামীণ জীবনযাপন। সো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thanks for watching this video.
এটা যেমন মহিষমারি, সামনে গেলে পাকমারি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামটা হচ্ছে মহিষমারি গ্রাম, আর তার ওইদিকে আছে পাইকমারি ও
হ্যাঁ, পাকমারি, তারপরে টিকলিচা, তারপরে এদিকে জামতলা, ঘোষপাড়া, ফকিরপাড়া, শয়তানপাড়া, আলেকপাড়া।
শয়তানপাড়া।
হ্যাঁ, তারপরে চলে গেলো চাইপাড়া।
তো বলছিলাম যে ওই মেন পথটা দেখা যায় কোনটা দিয়ে?
মেন পদ্মা তো এখন বর্তমানে এটা, ওটাতে তো যাওয়া যাবে না, বেসে আছে।
ওটাতে যেতে দেয় না নাকি? ও
আধার কার্ড জমা দিয়ে যেতে দিবে, কিন্তু তার পারমিশন লাগবে। করতে দশ ডবল বড় হবে ওটা।
হ্যাঁ, সেটা তো হবেই, কারণ ওটা
তার ওই পারও আমাদের জমি আছে,
মানে ওই বাংলাদেশের ভিতরে নাকি?
বাংলাদেশের ভিতরে না, আমাদের ভারতের এরিয়ায় উঠে আছে। ওদিকে বিশাল বড় নদী আছে, তার ওই পাশেও জমি আছে।
ওই পাশে ভারতের কিছু অংশ আছে।
হ্যাঁ, ইন্ডিয়ার জমি আছে।
ও হ্যাঁ হ্যাঁ,
আমরা যাই তো কলাই টাইমে কলাই বুনতে যাই।
আপনাদেরকে আধার কার্ড জমা দিতে হয়।
পাসপোর্ট করা আছে।
পাসপোর্ট তো আলাদা জিনিস,
এই পাসপোর্ট বলতে মানে পারমিশন করা আছে, মেম্বার প্রধানের সহি দিয়ে একটা কাগজ করে দেয়, একটা খাতাতে মানে সিল সহি মেরে দেয়,
হ্যাঁ পারমিশন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেগুলো নিয়ে যেতে হয়, মানে খাতা নিয়ে গেলেই হবে।
ও তা ঠিক। বিএসএফটা সহায়তা করে, কোনো প্রবলেম নেই।
ও হিসেবে খারাপ তো কাউকে করে না, বলেও না।
আর এই গ্রামের মানুষদের মধ্যে মানে কেমন মানে জীবনযাপন?
আমাদের চরে এই নীলমঞ্চর এলাকার মানুষ সব ভালো, কোনো ঝামেলা ঝঞ্ঝট নাই, আপন সব ইনকাম করছে, খাচ্ছে।
সব ভালো।
এখানে না ধরে নাও তিন চার কিলোমিটার দূরে পাড়ার একটা হয়তো নাম করা লোক বলবে, আন্দাজের লোক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইমারি স্কুল প্রায় দশ দশ পনেরোটার উপর আছে। একটা আট ক্লাস অব্দি এম এস কে স্কুল আছে ঈদগাহের সামনে।
ও
তারপরে এটা জুনিয়র হাই স্কুলটাও বোধ হয় আট ক্লাস।
ও ছেলে মেয়েদের স্কুলের সমস্যা নেই।
না সব
কিন্তু আমি অনেককে দেখলাম আপনার স্কুলের ড্রেস পরে মানে ওই দিক থেকে আসছিল।
তো কেউ এখানে ভর্তি হচ্ছে না, চলে যাচ্ছে। আমাদের
নির্মল চরে এখন আপনার বাড়িঘর কেমন অবস্থা, মানে আগের থেকে?
বাড়ি ঘর সব টাটি ফরকা, যে পাচ্ছে ইট গাচ্ছে,
ঝড়ের সময় তো বিশাল কষ্টকর।
বাড়ি ঘরের অবস্থা চরে ভালো নয়। মানে ওই যে বন্যা হচ্ছে না, বন্যা যদি যেত তো সবার বাড়ি ঘর ভাঙতো, এইগুলো নিয়ে জল উঠে গেলে
আরে তাহলে এখন মানে আপনার যেটুকু আছে তাও একটু রক্ষা আছে, মানে বন্যা হয়ে গেলে কিন্তু কঠিন বিপদ।
হুম অনেক কষ্ট হতো।
তাহলে আগের থেকে অনেকটা এখন সুখের,
হুম কারেন্ট হয়ে গেছে, কিন্তু রাস্তা পথ একটু ভালো হয়নি,
রাস্তা পথ একটু ভালো হয়নি,
মানে সব জনা দিচ্ছে না করতে, হয়তো দশ জনা দিচ্ছে আর দুজনা দিচ্ছে না, সেই জন্য হচ্ছে
মানে তার জমির অংশে পড়ছে তাই
যে আমার জায়গায় আমি দিব না করতে, থাক এরকম। কোনো কিছুরই দরকার হলে সহি নিতে যদি যায় দিয়ে দেয়, হয়ে যায়।
তো না। কিন্তু তো সরকার থেকে তো আপনার ঘর দিচ্ছে,
ও কিছু দেয় না। ঘর মার আসছিল এক বছর আগে, তারপর বিশ হাজার টাকা গেলে বাড়ি পিছু চাওয়া ছিল মেম্বার প্রধানরা, সেই জন্য বাদ বাদ চলে গেছে।
মানে ওটা মেম্বার খাচ্ছে,
আর যারা মানে পাচ্ছে তারাই ঘুরিয়ে ঘুরিয়ে পাচ্ছে, যারা পাচ্ছে না তারা পাচ্ছে না।
যারা একবার পেয়েছে তারা আরো একবার পাচ্ছে, আর যারা পাচ্ছে না তো পাচ্ছেই না।
হ্যাঁ হ্যাঁ ওই রকম হয়েছে।
কি এক অবস্থা। তাহলে এটা যা দেখা যাচ্ছে তার থেকে দশ গুণ তো ওটা আছে মেনটা।
ওরে বাবা, বিশাল বড় নদী ওটা, এটা তো বোধহয় পাঁচশো মিটার বোধহয় হবে।
তো এই নৌকো আহ কটা পর্যন্ত চলে রাত?
হ্যাঁ,
সকাল থেকে কটা পর্যন্ত চলে?
রাত নটা দশটা ঠিক, লোকজন থাকলে দশটা অবধি পারমিশন আছে ডাকের ঘাটে।
রাত নটা। ও
খালি মানুষ পাঁচ টাকা, সাইকেল সহ দশ টাকা,
হ্যাঁ হ্যাঁ
মোটর সাইকেল তিরিশ টাকা,
হ্যাঁ, ত্রিশ টাকা নিল আমার।
গাড়ি ট্রাক্টর ম্যাক্টর হলে বোধহয় হাজার টাকা নেবে।
खतरा ही खेल रहा है रे, कने चले रे। इधर लगा दे, आजा। छोड़ छोड़ छोड़।